যায় না, কালকে লয়ে গেছে কামের কথা কইয়া, কালকে লয়ে গেছে।
জানতেন না? না, কে কে লয়ে গেছে কামের কথা কইয়া?
মামুন আছে না বাউন গার মামুনে লয়ে গেছে, কইছে রাজমিস্ত্রি কাম করবো, এক মাসের কাম ডার কথা কইয়া।
পানি দিয়ে ধরছে।
আমার ছেলে
নাম কি?
আব্দুল্লাহ,
বাড়ি কই?
বাড়ি বাবার বাড়ি বাপদা গোলা। মামুন আমার এমনি কয়, তোর ভূতে লাখ লাখ টাকা কামাইবো, তোর ভূতের চেহার বসে কই তুই, আমি তো আমার ভূতে চুরি বসে ডাকাতি বসে আমার ভূতে লাগতো না।
হ্যাঁ, রুবেল। আপনার কে আনছে? কে আনছে আপনার ওখানে? আপনার যে যেখানে নিয়ে গেছে গরু চুরি করতে, কে আনছে? এই যে উনি বোধ ওনার লোক। নাম কি?
হ্যাঁ,
এর নাম কি?
করে
রাজমিস্ত্রি কাজ করে।
বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি হচ্ছে বড্ডা নোয়াপাড়া, আর আমরা কালুটিয়া থাই রাজমিস্ত্রি কাম করে।
আচ্ছা, কি হয়েছিল আপনার?
আমাদের পাশের গ্রামের বড়াই, এখান থেকে যা গরু তার হচ্ছে লাইসুদ্দিন, তার বাড়ি থেকে চারটা গরু নেওয়া নিচ্ছে ছড়াই।
ভোরবেলা অর্থাৎ আনুমানিক ভোর 6টার দিকে আমাদের কাছে 999-এর থেকে একটা সংবাদ আসে। 999-এর মাধ্যমে আমরা একটা, আর এই ঘটনায় আসলে ঘটনাস্থলের যে বিস্তারিত যেটা নিউজ সেটা।